জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। গত দিন থেকে আমরা এক নতুন অধ্যায় পাঠ শুরু করেছি, সেটি হচ্ছে প্রভুর সহিত কালীচন্দ্র, মণিগুপ্ত ও পূর্ণচন্দ্রের মিলন, এই অধ্যায়টি। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা পাঁচশো সাত। গতদিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরের সঙ্গে, অর্থাৎ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সঙ্গে কালীচন্দ্রের মিলন, এই অংশটি। কালীচন্দ্র কে ঠাকুর এইবার টান টানছেন, অর্থাৎ তাকে আকর্ষণ করছেন। তাকে যেহেতু আকর্ষণ করছেন, তাহলে কালীচন্দ্রকে তো যেতেই হবে, কেননা যাকে টানছেন তিনি নিজেও জানেন না যে তিনি আকর্ষিত হচ্ছেন, তিনি কিভাবে কত দ্রুত তার কাছে এগিয়ে যাচ্ছেন। এই অংশ আমরা গতদিনে পাঠ করেছিলাম, দেখেছিলাম সাগরের যে অগাধ জলরাশি, সেই জলরাশি নিজেও জানে না কখন সূর্যের টানে টানে আকাশে উঠে গেছেন, বাতাসে ভেসে বেড়াচ্ছেন। এই এত যে ভারী জল, তাকেও কিভাবে বাতাসে ভাসিয়ে রাখতে পারেন সূর্যদেব যদি আকর্ষণ করেন। ঠিক সেই রকম আমাদের যতই মন যন্ত্রণাময় হোক, যতই ভারী হয়ে থাকুক না কেন, ঠাকুর যখন টানবেন, এই ভারী মনকে হালকা করে তার দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা যেন কিচ্ছু ব্যাপারই নয়, তুড়ি মেরে তিনি নিয়ে চলে যেতে পারেন। আর এর যদি ব্যাখ্যা চাওয়া হয়, তাহলে এই ব্যাখ্যা আর কারণ, কারণ অনুসন্ধান, বিচার বুদ্ধি এ খানিকক্ষণ চলে, তারপরে তারপর সব অবদ্ধ ব্যাপার। এই অংশটুকু পর্যন্ত গতদিনে পাঠ করেছিলাম যে কারণ ক্ষণিক চলে, বিচার বুদ্ধির বলে, তারপরে অবদ্ধ ব্যাপার। আজ তারপর থেকে পড়ছি পৃষ্ঠা সংখ্যা পাঁচশো সাত। কারণের নাইতি কারণ অন্বেষণে গতি, মূঢ়মতি করে যেই জন, তাহার না মিটে আশা, পরে ঘটে সেই দশা, মাস্তুলের পাখির যেমন। চারিদিকে একবার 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 করে ঘুরে এসে কোথাও যখন ঠাঁই দেখতে পাবে না, কুল দেখতে পাবে না, তখন সেই পাখি যেন সেই অকুল পাথার জলের রাশির মাঝখানে একমাত্র জাহাজের মাস্তুল, তার উপরেই স্থির মনে এসে বসেন। ঠিক সেই রকম আমরা নানান কারণ অন্বেষণ করার পর যখন কোনো কারণ খুঁজে পাবো না, তখন আমরা স্থির মনে ঠাকুরের কাছে মন দিয়ে বসতে পারবো। এরপর আমরা দেখব আজকে যেখানে আছেন যে কালীচন্দ্র এবং মণিগুপ্ত আর পূর্ণ, এই তিনজনার সংযোজনের অংশটুকু। শ্রেয় প্রথমেতে বলা ঈশ্বরের লীলা খেলা, বল বুদ্ধি ইন্দ্রিয় গোচর।
ঈশ্বরের যে লীলা খেলা, এই বল বুদ্ধি ইন্দ্রিয় এদের অগোচর থাকে। এটা প্রথমেই বলে নেওয়া ভালো। প্রতিকার বলছেন শ্রেয় প্রথমেতে বলা ঈশ্বরের লীলা খেলা, বল বুদ্ধি ইন্দ্রিয় অগোচর। কার্যকরী দর্শন বলিতে হইবে মন, কার্যমূলে পরম ঈশ্বর। ঈশ্বরের আকর্ষণ যেথা সেথা নহে মন, আকর্ষণ খালি ভক্ত গণে। কি কব তাহার হেতু, লক্ষ বুড়ি গন্ডা ধাতু, চুম্বক লোহাকেই মাত্র টানে। যে বা শ্রী প্রভুর জন, চিরবাধা তার মন, স্বভাবত প্রভুর চরণে। এমন প্রকৃতি ধরে বারেক দেখিলে পরে, চিনিবারে পারে ভগবানে। কিংবা করি দর্শন অহেতুক মুগ্ধ মন, কারণ অন্বেষণ নাহি করে। জ্ঞান তার দিবানিশি আত্মীয় হইতে বেশি, চেনা জানা জন্ম জন্মান্তরে। দেব কি দেবতা তিনি কিংবা অখিলের স্বামী, নাহি করিয়ে হেন বিচার। আর সন্দেহীনে নির্বিবাদে বিকি যান নিরাপদে, নিজ সাধে শ্রীপদে তাহার। মহাত্যাগী ভক্তবর, এই সন্দেহীনে নির্বিবাদে বিকি যান নিরাপদে, নিজ সাথে নিজ সাধে শ্রীপদে তাহার। এই পর্যন্তই গেল কালীচন্দ্রের বর্ণনা। এরপর হচ্ছে মহাত্যাগী ভক্তবর কালীচন্দ্র গুণধর সম্মিলন শ্রীপ্রভুর সনে, পিতামাতা ঘর বাড়ি ইহ সুখ পরিহারী মজিলেন প্রভুর চরণে। কালীচন্দ্র এবার প্রভুর চরণে মজল। এরপর আমরা পড়ব মণিগুপ্তের কথা। অন্য এক সুকুমার মণিগুপ্ত নাম তার, মনোহর সুন্দর চেহারা, গৌর বরণ খানি প্রফুল্ল কুসুম যিনি, ফুল্ল মুখে কান্তি ছটা ভরা, সরল বালক বেশ চিকন চিকন কেশ, লম্বমান বালার মতন। এই মণিগুপ্ত দেখতে খুব ফর্সা, সুন্দর ছিমছিমে চেহারা, বালক বয়স, চুলগুলো খুব তার সরু লম্বা, যেন দেখে মনে হয় এত লম্বা যে বালার মতন, অর্থাৎ যুবতীদের মতো চুলের একটু লম্বাটে ভাব। নানাভাবে এঁকে বেঁকে ঝুলে শিরে চারিদিকে, বদনের শোভা সম্পাদন, সুকোমল তনুখানি।
তাহলে কি হবে, বালার মতন যে চুলগুলো পড়ে আছে, তাহলে সেটি নানাভাবে এঁকে বেঁকে মাথার চারদিকে পড়ে ঝুলতে ঝুলতে এমন করেছে না মুখের শোভাটাই যেন বাড়িয়েছে। সুকোমল তনুখানি পরাজয় মনে মানি, বালকেতে বালিকার রীত, দেখে মনে হয় হেন গোকুল গোপিনী যেন শিশু বেশে প্রভুর সহিত। তার এই যে চেহারার বর্ণনা দিয়েছেন পুথিকার, সরু লম্বা ছিপছিপে পরিষ্কার গায়ের বর্ণ এবং মুখে সুন্দর একটা উৎফুল্ল ভাব, মাথায় লম্বা লম্বা এলোমেলো মানে কোকড়ানো একটু চুল, সেগুলো যেন মুখের শোভা আরো বাড়িয়েছে। তার সুকোমল তনু, তার এইসব দেখে পুথিকার বলছেন পরাজয় মনে মানি বালকেতে বালিকার রীত। তাকে দেখতে যেন অনেকটা যেন বালিকার মতো মনে হয়, আর যেন মনে হয় গোকুল গোপিনী তিনি শিশু বেশে প্রভুর সঙ্গে খেলতে এসেছেন। প্রভু ভক্তে চেনা দায় কিবা বেশে কে কোথায়, পরিচয় স্বভাবে প্রবল, কে কি আগে কিবা হেথা নিগুড় বারতা গাথা, প্রভু বর বিদিত কেবল। এই যে কে কোথায় কখন কিভাবে থাকেন এ প্রভু ভক্তদেরকে চেনা খুব মুশকিল, একমাত্র প্রভু তিনিই যা জানেন। অবতারে অবতারে রূপান্তর বারে বারে, ভাবান্তর না হয় কখন, সহজে বুঝিবে পরে, শুনো মন ধীরে ধীরে, ভক্তি কাণ্ড ভক্ত সংযোটন। এইটুকু মণিগুপ্ত সম্বন্ধে বলা হলো। এরপর আসছি আমরা পূর্ণচন্দ্রের ঘটনায়। সকলের শেষে যার লীলা আসরে আগুসার, কথা তার অপূর্ব ভারতী। চোদ্দ বৎসরের ছেলে জনম কায়স্থ কুলে, কলিকাতা শহরে বসতি। তাঁরে লয়ে কাণ্ডপূর্ণ, তাই তার নাম পূর্ণ, মহাপুণ্য নাম উচ্চারণে। দর্শনে কিবা হয় কিবা দিব পরিচয়, পদরেণু আশা করে দিনে। তার নামও পূর্ণ, তার নাম উচ্চারণ করলেও হয় পুণ্য, তাকে দর্শন করলে কি বলবো, তার পরিচয় দিলেও এত ভালো লাগে যে তার পায়ের ধুলো এই পুথিকার, দিনহীন পুথিকার তিনি আশা করেন তার পায়ের ধুলো। নিজে শ্রী প্রভুর বাণী ঈশ্বর কোটির তিনি, বিষ্ণু অংশে জন্ম তাহার। নিজে সেই নারায়ণ পুত্র রূপে জন্মলন, মা বাপের ফল তপস্যার। দিনেক মানসে পুজি বিল্লপত্রে নাহি রাজি, তুষ্ট পরে তুলসী চন্দনে। বুঝিনু না অনুকণা কিবা প্রভু ভক্তজনা, সাঙ্গপাঙ্গ অন্তরঙ্গ গণে।
প্রভু ভক্ত যে রাজ্যের জীবে নাহি জানে টের, ফের বুঝে শুনিলে কাহিনী। একমাত্র তার মানে দৃষ্টিহীন জীবগণে কামিনী কাঞ্চন গত প্রাণী। তার ওই পূর্ণ পূর্ণচন্দ্রের কথা মনে মনে ভেবে পুথিকার বলছেন যে মনে মনে তাকে আমি পুজো করি, বিল্লপত্রে নয় তুলসী চন্দনে দিয়ে তাকে আমার পুজো করতে ইচ্ছা করে, কেননা তিনি তিনি এবং তাদের মতো যে প্রভু ভক্তজন তাদেরকে কিছু মাত্রই বুঝতে পারি না। তাই প্রভু ভক্ত যে রাজ্যের জীবে নাহি জানে টের, ফের বুঝি ফের বুঝে শুনিলে কাহিনী, একমাত্র তার মানে দৃষ্টিহীন জীবগণে কামিনী কাঞ্চনগত প্রাণী। আজকের পাঠ এইটুকুই থাক, আগামী দিনে এ অধ্যায় শেষ করতে পারবো। জয় ঠাকুর, নমস্কার।